যারা মাদকের ব্যবসা করে, কসম নিয়ে আসেন চ্যালেঞ্জ ওর সাথে, ওর ভিতরে স্বাভাবিক যৌবন নাই। ও বলবে আমি তো ব্যবহার করি না, আমি তো টাকা খাই। ও ব্যবসা করে মাদকের, ওর যৌবন স্বাভাবিক নাই। চ্যালেঞ্জ, হুজুরে মানতে চায় না। চ্যালেঞ্জ ওর সাথে, ওর যৌবন নাই, স্বাভাবিক নাই। এক তো মাদক, এক ইন্টারনেট তোমাদেরকে মাটিতে মিশায় দিতেছে। বিদায় চলেন, তওবা করি, করবেন? হ্যাঁ, এইখান থেকে না এইখান থেকে? এক বিঘা নিচের থেকে না এক বিঘা উপর থেকে? হ্যাঁ, মনের থেকে বলতেছে যুবকরা, মনের থেকে, নাইলে একদিন আমাকে টোকাবে। কথাগুলো লেখা রাখো, সত্য এটাই। আমি চিনি আমাদের আকাবেরদের, আমাদের আসলাফদের উত্তরসূরি যাদের আমরা, ওদের অনেক কথা কিতাবে লেখা আছে। এখন পড়ি আর চোখের পানি ঝরাই আর বলি উনি সত্য বলতেন। একটা শোনামো, ফিলিস্তিনের জমিন যখন ইহুদিরা কিনতেছিল, তো আমাদের এই ভারতবর্ষের দারুল উলুম দেওবন্দের মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিছিলেন, মুসলমানের জমিন ইহুদিদের কাছে বিক্রি করা হারাম। উনি সারা আরব দেশ সফর করছেন এই ফতুয়া নিয়ে। হুজুর মনে হয় বিশ্বাস করতে চায় না, কিন্তু আরবরা বলছে অনারব আমাদেরকে ফতুয়া দিবে, আমাদের চেয়ে কোরআন বেশি বুঝে, আমাদের মাতৃভাষা আরবি, ওর মাতৃভাষা উর্দু, ও তো ভাষা শিখা কোরআন শিখছে, আমরা তো মারপেটের থেকে আসি ভাষা শিখা, আমাদেরকে দিবে ফতুয়া। আজকে যদি আমাকে অনুমতি দেয়, আমি 50 জনে জামিয়া মাহমুদিয়া নিয়ে আসতে পারি। ফিলিস্তিনের আলেম যদি জামিয়া মাহমুদিয়া এখরাজাত বরদাস্ত করতে পারে, যারা 50 জন দাঁড়ায় দেওয়ালে মাথা মাইরা বলবে মা রাআইনা আলিমান কত্তু, আফসোস যদি মুফতি কেফায়েতুল্লাহর ফতোয়া মেনা নিতাম। এখন চিৎকার দেয়, ইয়া লাইতানা আতানা ফতুয়াতা কেফায়েতুল্লাহ, যদি মুফতি কেফায়েতুল্লাহর ফতোয়া মাইনা নিতাম আর ইহুদিদের কাছে জমিন বিক্রি না করতাম, 1 টাকার জমিন কিনছে 1 লক্ষ টাকা দিয়া, কিনা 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 কিনা, আজকে 75 বৎসর নির্যাতনের পাঞ্জা।
মুসলমানও আমাদেরও এই দশাই হবে। আমার কথা বুঝলে তওবা করি, ফিরাসি। নবীর আদর্শ আমরা ছেড়া দিছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ ইঙ্গিত দিছিলেন, যদিও শব্দটা ভিন্ন ছিল, ভিন্ন শব্দটা ছিল দিন, আমি বলবো মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুহাম্মদুর দিন যেই জিনিস, মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই জিনিস। মুহাম্মদুর রাসূলুল্লাহ ইঙ্গিত দিছিলেন, বাদা দিনু গরিবা সায়াউদু কামা বাদা। একদিন ছিল এটা দীক্ষার পাত্র, ধাক্কার ভিতরেই আমি এটাকে নিয়ে দাঁড়াইছিলাম। আবার একদিন আসবে, প্রথমে তো আমাকে ধাক্কা দিছে অপরিচিতরা, কিন্তু একদিন আসবে আমার পরিচিতরা আমাকে ধাক্কা দিবে। আজকে আমাদের জীবনে সুন্নত নাই, নবীর আদর্শ নাই, শুধু নাম নিয়ে চুমা দেওয়া আছে, শুধু মুখে আশেক বলা আছে, আমি আশেক, আদর্শ নাই, রসুলের আদর্শ নাই। কসম খোদার, যতদিন পর্যন্ত এই উম্মত রসুলুল্লাহর আদর্শের দিকে না ফিরবে, 250 কোটি মরলেও একজন ফেরেশতা আসবে কিনা আমার বিশ্বাস নাই। 250 কোটি মুসলমানও যদি মরা যায়, তো আমি বিশ্বাস করতে পারতেছি না একজন ফেরেশতা আসবে। 30 লক্ষই যখন ফেরেশতা আনতে পারতেছে না, তো আপনি কোত্থেকে ফেরেশতা আনবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ বাদ দিয়া শুধু মুখে মুখে মোহাম্মদ বইলা বিদায় শেষ। তওবা করতে রাজি? মনের ঠিকানা ঠোঁটের ঠিকা পাক্কা? আল্লাহ কিন্তু দিলের খবর জানে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। বুঝা বলেন, দিল না ঠোঁট? পাক্কা? তাইলে আল্লাহর কাছে হাত উঠায় বলেন, আল্লাহ অতীতকে মাফ করে দেন। উঠান উঠান, সবাই উঠাইতে চাইতেছে। বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামান। আজকের থেকে 2 থেকে 3টা কাজ করেন। আপনি বলবেন নবীর আদর্শ পাবো কই, পাবো কই? ওই যে দেখেন দোকান খুলে বসা আছে, এদের কাছে পাবেন।
ওলামাদের কাছে পাবেন, প্রত্যেক ওলামার কাছে পাবেন, দোকান খোলা বসা আছে। যদি আদর্শের দোকান না খুলতেন তাহলে সিলেটের মতো জায়গায় ৮,০০০ টাকায় কোনো ইমাম ইমামতি করতো না। সিলেটের মতো জায়গায়, সিলেটের দ্বিতীয় কারেন্সি হলো পাউন্ড, সিলেটের দ্বিতীয় কারেন্সি হলো ডলার, সিলেটের দ্বিতীয় কারেন্সি হলো ইউরো। ওইখানে ওলামারা ৮,০০০ টাকা ইমামতি করে, দোকান খুলছে বিদায় করে, নাইলে তো অটো চালাইতো, আপনার নামাজ আপনাকে পড়া নিতে বলতো, কমিটির সভাপতিকে বলতো আপনি জুমা পড়ায় দিয়েন, সেক্রেটারিকে বলতো আপনি এশার ফজর পড়ায় দিয়েন, ৮,০০০ বেঁচে যাইব, কেশিয়ারে বলতো আপনি মাগরিব পড়ায় দিয়েন, বাকি সদস্য করে বলতো আপনারা জোহর আর আসর পড়ায় দিয়েন, ৮,০০০ টাকা বেঁচে যাবে, আমাদের ইমামতি করতে হবে না। আর এই মাদ্রাসাগুলা তো হুজুররা বলতো এদের ছেলে পেলেও আমাদের পড়াইতে হবে না, আমাদের ছেলে পেলেই আমরা পড়ায় মানুষ করে নসল চালায় যেতে থাকবো, বাকি এই জাতির ছেলে পেলেকে আমাদের হাফেজ বানায়া মাথায় মুকুট পরানোর দরকার নাই। তাইলে এই মাদ্রাসাগুলো চলতো না। ১০-১২ হাজার টাকা বেতন দিয়া এই দুর্বমূল্যের যুগে চলতো না। এই মাদ্রাসাগুলো হলো হোলসেল ফ্যাক্টরি, এইখান থেকে প্রোডাকশন হয়, এটা প্রোডাকশনের কারখানা। মোহাম্মদুর রাসূলুল্লাহর রং এইখানে প্রোডাকশন হয়, আদর্শ প্রোডাকশন হয়। রিটেল কিনবেন তো ওনাদের কাছে যান, ওনারা বসে আছে ছড়ায়া ছিটায়া সারা বাংলাদেশে। আলেমদের কাছ থেকে শিখেন রসুলের আদর্শ। কনসিডার তো করলেন, কনসিডার তো করলেন। সাহাবাদেরকে বসায় তো বললেন, লাউ তারাকতুম উসরামা উনসিলা বি লাহালাকতুম, 10% ছেড়ে দিল তোমরা গন্তব্যে পৌঁছতে পারবে না। 90% কনসিডার করে দিলেন। এক জমানা আসবে 10% আমল করবে, লাউ উমিলা উসরামা উনসিলা বি, 10%-এর উপরে যদি আমল করে 10 গুণ বাড়ায় 100 নম্বরে পাশ করাবে, 10% শুধু। হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম তো আরো জোশে চলে আসছেন, বলছে।
10%-এরও 1%-এ নিয়ে আসলাম। ইমানের সাথে যদি একটা সুন্নতকেও গলার মালা বানাও, জীবনের সঙ্গী বানাও, গায়ের চাদর পাঞ্জাবি বানাও, চাদর বানাও, একটা সুন্নতকে, মান আহিয়া সুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি, মান তামাসসাকা বিসুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শহীদ। 100 শহীদের মালা গলায় পরায় দিব। কিন্তু ওই যে বললাম না, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লেখছে, উম্মত আদর্শকে মানে না, ঠিক ছিল যদি বিরোধিতা না করতো। আজকে তো প্রত্যেকে বিরোধিতা করে। আমার সমাজের তো আমি দেখি, আমার সমাজকে মাঝে মাঝে আমি দেখি, মাঝে মাঝে দেখি, অহংকার করে বলতেছি না, অহংকার, মাঝে মাঝে দেখি সামান্য শিক্ষিত সামান্য কর্মচারী হুজুর দেখলে ওর যে বাপ, আজকেও আমি একটা দেখতেছিলাম, অথচ ওর মতো 20টা কর্মচারী আমি ওর মতো ওর চেয়ে ভালো বেতন দিয়ে চালাইতে পারি। শুধু চালাইতে পারি না, চালাইতেছি। সামান্য একটু শিক্ষিত, সামান্য একটু চাকরিওয়ালা, আমি জানি ওদের বেতন কত, আমি জিজ্ঞেস করছি ওদের মালিকদেরকে বেতন কত। আমি অহংকার করে বলতেছি না, এরকম ক্যান্সার ধরছে আমার সমাজকে। ওলামাদের কাছ থেকে নবীর আদর্শ শিখান, শিখবেন? একটা হলো শিখেন, চলতে পারেন না বিরোধিতা করেন না, চলতে পারেন না যারা চলে ওদেরকে নিয়ে মজাক করেন না, ঠাট্টা করেন না, ওদেরকে ক্রিটিসাইজ করেন না। হ্যাঁ হ্যাঁ, বরং আপনি পারেন না, তাহলে বলছিলাম না আপনি পারেন না, বিছনায় যায় আল্লাহকে সরি বইলা ঘুমায়েন, হাত দুটা উঠায়া মাপ চায়া ঘুমায়া যায়। আমি গ্যারান্টি দিতে পারি এই মজমাকে, যদি এই যুবকরা 6 মাস কন্টিনিউ করলো, তাহলে আমার বিশ্বাস, এই মুহূর্তে বিশ্বাস, মসজিদ মাদ্রাসার পেটে বয়া বিশ্বাস, এই মুহূর্তের এই সময়ের উপরে তাকায়া বিশ্বাস, আর সবচেয়ে বড় বিশ্বাস আমার আল্লাহর দিকে তাকায়া।
6 মাস যাবে না, আপনি নিজের চোখে দেখবেন আপনি করলেন কি, আল্লাহ দেখাইল কি। আমার দিন দিন বিশ্বাস বাড়তেছে, কারণ আছে। সপ্তাহে না গেলেও মাসে হয়তো ফোন পাই নাইলে কাউকে দেখি চলে আসছে। আমি 4 দিন আগের কথা বলতেছি। আমি ফজরের পরে সবক পড়াইতেছিলাম, দেখলাম এক ছেলে দূরে বসা। আমি 0.75 ঘন্টা পড়ায় যখন উঠছি তো উঠা আসছে, হাত দুটা ধরা চোখের পানি ছেড়া দিছে। আমি জিজ্ঞেস করলাম কাঁদো কেন? বলছে হুজুর আমি বহুত দূর থেকে এখানে ফজর পড়তে আসছি। কেন? বলছে আপনি শিখাইলেন কি, আমি করতেছি কি, আল্লাহ আমাকে কি দেখাইতেছে, এই কথাটা আপনাকে যতক্ষণ পর্যন্ত না বলবো আমার মনটা ঠান্ডা হবে না। এই জন্য আমি গভীর রাত্রে উঠা আপনার মসজিদে চলে আসছি, যে ফজর ছাড়া আপনাকে পাবো না। আমি যুবকদের পায়ে হাত দিয়া বলি, তওবা করছো? নবীর আদর্শ একটা হইল নিজের সঙ্গী বানাও। যখন ঘুমাইতে যাবে তা আল্লাহর কাছে তওবা করে ঘুমাও। পারবেন? অভ্যাস বানাইতে পারবেন? হ্যাঁ। সর্বশেষ আজকের থেকে নামাজ ছাড়বো না। ওয়াদা, ওয়াদা পাক্কা। আর প্রতি মাসের দ্বিতীয় রবিবারে এই মসজিদে ইসলাহি প্রোগ্রাম হয়। আমি আসি আর না আসি, হয়, হতে থাকে। পারলে প্রতি মাসের দ্বিতীয় রবিবার এই মসজিদের ইসলাহি প্রোগ্রামে এশার নামাজ এখানে দেরিতেই হয়, 9টার দিকে হয়, মাদ্রাসা বিদায় একটু দেরিতে হয়, ঘন্টা আধা ঘন্টার জন্য আসেন। আমি না করলে অন্য কেউ করবে, কিন্তু করবে, এটা হয়।